জনপ্রিয় ইসলামী বক্তা ড. মিজানুর রহমান আজহারিকে ঢাকা-৫ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী করা হয়েছে। এমন দাবিতে বুধবার দুপুর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম হয়ে ওঠে। এই গুঞ্জন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অবশেষে এ বিষয় নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় এই ইসলামিক বক্তা। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করেন মিজানুর রহমান আজহারি। এতে তিনি বলেন, মুসলিম কখনো গুজবের মাইক হয় না। তথ্য শেয়ার করার আগে ভেরিফাই করুন। যাচাইহীন শেয়ার, অপপ্রচার, গুজবের ইন্ধনও গুনাহের পথ। এছাড়া ওই পোস্টের কমেন্ট বক্সে জনপ্রিয় এই ইসলামী বক্তা লেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু শেয়ার করার আগে ঘটনার সত্যতা যাচাই করা জরুরি। কোনো মুসলিম যা শুনে তাই যাচাই বাছাইহীন শেয়ার করতে পারে না। ইসলামে অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। কমেন্ট বক্সে আজহারি আরও লেখেন, অসত্য বা অসম্পূর্ণ সংবাদ মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং সমাজে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তাই তথ্য সুরক্ষার ব্যাপারে ইসলামের নির্দেশনা অত্যন্ত কঠোর। অসত্য তথ্য প্রকাশ করে সমাজে বিশৃঙ্খলা করা বা গুজব ছড়ানো গুনাহের কাজ। আজহারির বিষয়ে জামায়াত জানিয়েছে, তার জামায়াতে যোগ দেওয়া বা নির্বাচনে দাঁড়ানোর ঘটনাটি পুরোপুরি গুজব।